নমস্কার বন্ধুরা, পিকুর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের কাছে তৈরি করে দেখাবো সর্ষে শাকের চচ্চড়ি। গরম গরম ভাতের সাথে এই সর্ষে শাকের চচ্চড়ি খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তাহলে চলুন বন্ধুরা, করে দেখানো যাক। এখানে আমি এক আটি নিয়ে নিয়েছি সর্ষে শাক, আর সর্ষে শাকটাকে কীভাবে বাছতে হবে সেটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সর্ষে শাকের কিন্তু ডগার দিকে দেখবেন ফুল হয়ে যায়, সেই ফুলগুলোকে কিন্তু ফেলে দেবেন। আর উপরের যে কচি যে ডাঁটার অংশটা নেব আর বাকি যে পাতাগুলোকে আমি নিয়ে নেব। সর্ষে শাক কিন্তু এইভাবেই বেছে নেবেন, মোটা যে ডাঁটাগুলোকে কিন্তু নেবেন না। এই যে দেখুন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওপরের যে নরম কচি ডাঁটা অংশটা কিন্তু আমি টুকরো করে কেটে নেব। পুষ্টিগুণে ভরপুর এই সর্ষে শাকে আছে নানা রকমের কিন্তু গুণাবলী। আপনারা কি জানেন, হাড় মজবুত করতে কিন্তু এই সর্ষে শাক ভীষণই উপকার করে। আর যাদের কনস্টিপেশন আছে তাদের কিন্তু সর্ষে শাক খাওয়া অত্যন্ত ভালো। এছাড়া ক্যালসিয়াম আছে প্রচুর পরিমাণে, ভিটামিন কেও কিন্তু আছে। অতএব সর্ষে শাক কিন্তু এই শীতকালেতেই পাওয়া যায় আর এই সময় কিন্তু করে ফেলতে পারেন। কথা বলতে বলতে আমি কেটে ফেললাম সর্ষে শাকগুলো। এর সাথে দেব শিম, আলু আর বেগুন। শিমগুলোকে কিন্তু দুটুকরো করে কেটে নিয়েছি আর আলু বেগুনগুলোকেও ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবারে এর সাথে সর্ষে শাক নিয়ে নিয়ে নিয়েছি আর এর সাথে নিয়ে নিয়েছি ছোট বড়ি। আপনারা যদি বড় বড়ি দিতে চান তাও দিতে পারেন। প্রথমে আমি কড়ার মধ্যে ফাইভ টেবিল স্পুন দিয়ে দিলাম সর্ষের তেল। আর সর্ষের তেলেই কিন্তু এই রান্নাটা করবেন, কোনো রকম জল কিন্তু আমি এই রেসিপিটিতে দেব না। এবার ভালো করে বড়িগুলোকে আমি ভেজে তুলে নেব। লাল করে ভাজা আমার বড়িগুলো হয়ে গেছে। এবার সব বড়িগুলিকে আমি ভেজে তুলে রাখলাম। যে তেলটা রইল সেই তেলের মধ্যেই আমি শিম, আলু আর বেগুনগুলোকে একটু হালকা লাল করে আমি ভেজে নেব। বেশি তেল কিন্তু বা বেশি মশলা কিন্তু এই রেসিপিটিতে লাগবে না, একটুও কিন্তু তেতো লাগবে না। এত ভালো রেসিপিটা খেতে হয়, আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। এবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। বিশেষত যারা বাড়িতে বয়স্ক মানুষ আছেন তাদের পক্ষে কিন্তু ভীষণই উপকারী এই রেসিপিটা বা এই শাকটা। বাড়িতে কিন্তু অবশ্যই করবেন। তুলে রাখলাম। সবজিগুলো ভেজে তুলে নেওয়ার পর এবার আমি ফাইভ টেবিল স্পুন মতো আবারও সর্ষের তেল দিয়ে এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে ফোড়নে যখন মিষ্টি সুন্দর গন্ধ উঠে আসলো তখন এই সময় সর্ষে শাকগুলিকে দিয়ে আমি এর মধ্যে কিছু মশলা দিয়ে দেব।
একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম কিন্তু লো করে রেখে দেবেন। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা সবজিগুলি। সবজিগুলো দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। ছোট্ট একটা ভিডিও বন্ধুরা, কেউ স্কিপ করবেন না। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম আস্তে করে রেখে দেবেন। কিছু মশলা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো এক চামচ, আর দেড় চামচ মতো দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়ো, আর নুন দিয়ে দেব পরিমাণ মতো, আর চিনি দেব এক চামচে মতো। এখানে আমি চায়ের চামচে এক চামচে চিনি দিয়েছি, আপনারা চাইলে এটা কম বা বাড়িয়েও দিতে পারেন। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা লোটু মাঝারি করে রেখে দিয়েছি। দেখুন এর মধ্যে থেকে শাকের থেকে অলরেডি কিন্তু জল বেরোতে শুরু করেছে। ভীষণই কচি আর টাটকা ছিল ছিল শাকটা। এবার আর একটু ভালো করে বেশ নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি চাপা দিয়ে রেখে দেবো। গ্যাসের ফ্লেমটা লোটু মাঝারি করে রেখে দিয়েছি। সাত মিনিট বাদে আমি ফিরে এলাম, অনেকটা জল বেরিয়েছে দেখুন বন্ধুরা। এবার আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আরেকটু কিন্তু সেদ্ধ হবে, সেই জন্য আবারও আমি কিন্তু চাপা দিয়ে দেব। এই যে চাপা দিয়ে দিলাম। আরও পাঁচ মিনিট বাদে আমি ফিরে এলাম। চাপাটা খুলে দেখে নিই যে সেদ্ধ হয়ে গেছে কি না। দিয়ে এই যে জলটা বেরিয়েছে এটা কিন্তু একটু মরিয়ে নেব বা টানিয়ে নেব। একদম সেদ্ধ হয়ে গেছে আলুগুলো, আর বেগুন শিম তো খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। এবার আমি বড়িগুলোকেও দিয়ে দিলাম। খুব খেতে ভালোই ছিল বন্ধুরা, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। বেশ ভালো করে বড়ির সাথে শাকের সঙ্গে সমস্ত সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। আমার ফেসবুক, ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও আপনারা সদস্য হয়ে যেতে পারেন। দেখুন আমার রেসিপিটা তৈরি করা হয়ে গেছে। আমি এবার ভাতের সাথে সার্ভ করে নেব। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আমি আসবো নতুন কোনো রেসিপি বা ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।